আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজ 24শে জুন রোজ সোমবার, আর আজকে আমি আপনাদের ওমানের যে এক্সচেঞ্জ রেটটা আছে সেটা জানিয়ে দিব। ব্যাংক এবং বিকাশে আজকের যে রেটটা আছে আপনারা জেনে নিন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর আপনাদের একটি লাইক আমাকে আরও এরকম ভিডিও বানাতে উৎসাহ যোগায়। আজকে আমি আপনাদের সর্বপ্রথম ওমানের যে গলফ এক্সচেঞ্জ আছে গলফ এক্সচেঞ্জ রেটটা জানিয়ে দিব। আজকে আপনারা ওমানের এক রিয়ালে গলফ এক্সচেঞ্জে পেয়ে যাবেন 360 টাকা 80 পয়সা করে, এবং সরকার কর্তৃক যে 2.5% প্রণোদনা সেটা সঙ্গে থাকবে। আপনারা ওমানের যে পিকে এক্সচেঞ্জ আছে সে পিকে এক্সচেঞ্জে পাবেন 360 টাকা 75 পয়সা, সঙ্গে 2.5% প্রণোদনা থাকবে। আর তাদের থেকে যদি আপনারা গোপন নাম্বার সেন্ড করেন সেক্ষেত্রে পাবেন 305 টাকা 50 পয়সা করে। আপনারা পাশাপাশি ওমানের হামদান এক্সচেঞ্জে পাবেন 360 টাকা 50 পয়সা করে, এবং তাদের থেকে যদি আপনারা বিকাশে সেন্ড করেন সেক্ষেত্রে পাবেন 306 টাকা করে, রকেটেও পাবেন 306 টাকা করে, এবং নগদেও 306 টাকা করে পাবেন, আর সঙ্গে থাকবে 2.5% প্রণোদনা। আপনারা যদি ওমানের গ্লোবাল এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে পাবেন 360 টাকা করে। ওমানের লুলুমানি এক্সচেঞ্জ থেকে আপনারা পাবেন 360 টাকা করে, তাদের থেকে বিকাশে পাবেন 306 টাকা করে। ওমানের জয়ালুকাস এক্সচেঞ্জে পাবেন 360 টাকা 75 পয়সা করে, ওমানের জাবেদ এক্সচেঞ্জে পাবেন 360 টাকা 50 পয়সা করে। আরও যে এক্সচেঞ্জগুলো আছে প্রায় 20 পয়সা 50 পয়সা কম বেশি দিচ্ছে। আপনারা টাকার রেটটা যেহেতু ঊর্ধ্বগতি, একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই বাছাই করে তারপরে টাকাটা সেন্ড করবেন, সেক্ষেত্রে রেট কম পাওয়ার সম্ভাবনা থাকবে না। আজকের মতো আমি এখানেই বিদায় নিব। নেক্সট অন্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।